আপনি এই দিন শিখবেন কেন? আল্লাহকে খুশি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্যে নয়। এটা একজন আলেমকেও খুব সাবধান থাকতে হবে, একজন মাদ্রাসা ছাত্রকেও খুব সাবধান থাকতে হবে, ঠিক আপনাদেরকেও সাবধান থাকতে হবে যে আপনি অবশ্যই এই দিন জ্ঞান দিনের জ্ঞান শিখতে এসেছেন কেন? আপনি এর মাধ্যমে আল্লাহকে খুশি করতে চান, আপনি এর মাধ্যমে নিজেকে আলোকিত করতে চান, আপনি এর মাধ্যমে নিজেকে শিরিক মুক্ত করতে চান, আপনি এই জ্ঞানের মাধ্যমে এই জ্ঞানের আলো দিয়ে শিরকের অন্ধকার দূর করতে চান, বিদআতের অন্ধকার দূর করতে চান, নিজেকে তাওহীদবাদী একজন সাচ্চা মুসলিম হিসেবে গড়ে তুলতে চান। এই নিয়ত থাকতে হবে। আর কি নিয়ত থাকতে হবে? আর নিয়ত থাকতে হবে যে আপনি এই জ্ঞানের মাধ্যমে নিজে যেমন আলোকিত হয়েছেন, ঠিক সমাজটাকেও আপনি আলোকিত করতে চান। যে কল্যাণ আপনি শিখছেন সেই কল্যাণটা মানুষকে আপনিও দিবেন। সর্বপ্রথম আপনার ছোট্ট পরিবার দিয়ে শুরু করেন, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার বাবা মা, চাচা চাচি, দাদা দাদি, এদেরকে দিয়ে শুরু করেন। তারপর সেটা আস্তে আস্তে বাইরে সমাজে মহল্লায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। যদি এই দুইটা নিয়ত থাকে তাহলে বুঝবেন যে আপনার নিয়ত ঠিক আছে। মহান রব্বুল আলামিন বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। মানুষকে কোনো আদেশ করা হয়নি, কোনো আদেশ না, সবকিছুতে শুধুমাত্র একটাই আদেশ যে প্রত্যেকটা মানুষ ইখলাসের সাথে ইবাদত করবে, ইখলাসের সাথে ইবাদত করতে হবে, অর্থাৎ কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, এটাই হবে চূড়ান্ত লক্ষ্য। আর মনে রাখবেন, ইবাদতের তালিকায় অত্যন্ত মর্যাদাপূর্ণ একটা ইবাদত হচ্ছে ইলম অর্জন করা। কথা বোঝা যায় কি? ইলম অর্জন করা এটা অনেক বড় ইবাদত, এটা জানেন আপনারা? সালাত যেমন ইবাদত আদায় আদায় করেছেন না ইবাদত, ঠিক ইলম অর্জন করা এটাও একটা ইবাদত এবং গুরুত্বপূর্ণ ইবাদত। সে কারণে যেখানে ইলম চর্চা হয়, কুরআন হাদিসের আলোচনা হয়, সেই জায়গায় আল্লাহর রহমত নাজিল হয় কিনা? জি, ফেরেশতা মণ্ডলী সেখানে তাদের বিশেষ প্রহরায় থাকেন কিনা, তাদেরকে ঘিরে থাকেন কিনা, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয় কিনা? হয়, কারণ আপনি একটা ইবাদতে আছেন। সলাতে থাকলে এই বিষয়গুলো নাই, রহমত নাজিল হচ্ছে, ফেরেশতা মণ্ডলী আছেন, প্রশান্তি নাজিল হচ্ছে, সলাতের ভিতরে নাই, এরকম হাদিস। কিন্তু দ্বীনের জ্ঞান যেখানে চর্চা হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, কোরআন পড়ছে কেউ, পড়াচ্ছে কেউ, এরকম জায়গায় এরকম ফজিলতের কথা আছে। সুবহানাল্লাহ।
তাহলে এরকম একটা ইবাদত সেটা অবশ্যই আমাদেরকে দ্বীনের আল্লাহকে খুশি করার জন্যই হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল কিসের ভিত্তিতে হবে? নিয়তের ভিত্তিতে হবে। সেজন্য নিয়তটাকে আমাদের ঠিক করতে হবে। একটি হাদিসে তিরমিজিতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা, যে ব্যক্তি ইলম অর্জন করে আলেমদের সাথে টেক্কা দেওয়ার জন্য, দেখি তোমাকে তুমি কত শিখছো, ধরবো তোমাকে, দাঁড়াও একটু জেনে নিই, তোমাকে ঠিকই ধরবো, এই হলো উদ্দেশ্য। আও ইউমারিয়া বিহি সুফাহা, অথবা যারা সমাজে মূর্খ আছে জানে না, ওদেরকে পরাস্ত করার জন্য, ওদের সাথে বাক বিতণ্ডা জড়াবার জন্য ইলম অর্জন করে। আও ইয়াসরিফা বিহি উজুহান নাসি ইলাইহি, মারাত্মক কথা। অথবা মানুষের চেহারাকে, মানুষের মানসিকতাকে, মানুষের অবস্থাকে তার নিজের দিকে আকর্ষণ করার জন্য, মানুষ তার ফলোয়ার হবে, মানুষ তার ফ্যান হবে, মানুষ তাকে ভালোবাসবে, মানুষ তাকে লাইক কমেন্ট করবে, অনেক কিছু আছে। এই উদ্দেশ্য, এই উদ্দেশ্যে সে শিখতে চায়। যদি কারো অবস্থা এরকম হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদখালাহুল্লাহু নার, মহান রব্বুল আলামিন এই ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করাবেন। নাসআলুল্লাহ সালামাতা ওয়াল আফিয়া। খুব সাবধান প্রিয় ভাইরা আমার, যারা আলেম ওলামা আছেন, আমাদের আরো বেশি সাবধান হতে হবে। আমাদের উদ্দেশ্য যেন হয় নিজেকে আলোকিত করা, নিজের পরিবারকে আলোকিত করা, সমাজকে আলোকিত করা এবং পুরো জাতিকে তাওহীদের পথে, সুন্নাহর পথে, বিশুদ্ধ কোরআন এবং হাদিসের জ্ঞানের পথে নিয়ে আসা, এটাই যেন উদ্দেশ্য হয়। এটাই যেন উদ্দেশ্য হয়। আমি জনগণকে দুনিয়াতে শান্তির পথ দেখাবো, পরকালে তাদেরকে মুক্তির পথ দেখাবো। সেই কারণে আমাদের জ্ঞানের উদ্দেশ্য উদ্দেশ্য অন্য কিছু হওয়া যাবে না। সহিহ মুসলিমের হাদিসটা আপনাদের সবার জানা। কাল কিয়ামতের ময়দানে যখন আলেমকে মহান রব্বুল আলামিন আলেম ব্যক্তিকে জ্ঞান দিয়েছিলেন, তিনি কোরআন পড়েছেন, ইলম অর্জন করেছেন, মানুষকে জ্ঞান দিয়েছেন, এরকম মানুষকে কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন তাকে বলবেন যে তুমি এই এই করেছিলে, তখন তিনি বলবেন জি হ্যাঁ, এই এই করেছিলাম। তখন আল্লাহ বলবেন কেন করেছিলে? তখন উনি বলবেন যে আমি এটা তোমার জন্যই করেছি।
তখন আল্লাহ বলবেন, না না, তুমি ঠিক বলছো না, কাযাব, তুমি ভুল বলছো, মিথ্যা বলছো। তুমি ইলম অর্জন করেছিলে এই জন্য যে মানুষ তোমাকে বলবে আলেম অমুক আলেম। তুমি ভালো করে কোরআন শিখেছিলে এই উদ্দেশ্যে যে মানুষ বলবে দেখো ভালো কারি, খুব ভালো কারি, তোমার উদ্দেশ্য ছিল এটা। হ্যাঁ, আপনি ভালো নিয়তে আলেম হয়েছেন, এখন যদি মানুষ বলে ভালো আলেম তাহলে কোনো দোষ নাই। ভালো নিয়তে আপনি কোরআন শিখেছেন, এখন যদি মানুষ কেউ বলে লেখে যে তিনি ভালো কারি, কোনো সমস্যা নাই তার, কিন্তু আপনার উদ্দেশ্যই ছিল ওটা। যদি এটা হয় তাহলে আল্লাহ বলবেন তুমি তো এই জন্যই ইলম অর্জন করেছিলে, তুমি তো এই জন্যই কোরআন শিখেছিলে। অকাদ কিল, কারি বলা হয়ে গেছে, আলেম বলা হয়ে গেছে, সুতরাং তোমার জন্য আর কিছু বাকি নেই। সুম্মা উমিরা বিহি, তারপরে তার ব্যাপারে আদেশ দেওয়া হবে, ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, তারপরে মুখের উপরে ছেঁচড়িয়ে ভর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাসআলুল্লাহ সালামাতা ওয়াল আফিয়া। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে এই জায়গা থেকে রক্ষা করার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, সেজন্য এখানে একটা জিনিস আপনাকে বলে রাখি, নিয়াতটা এটা প্রতিদিনের কাজ। তার মানে নিয়তের সাথে আপনাকে প্রতিদিন সংগ্রাম করতে হবে। যেদিন আপনি দিনের জ্ঞান শিখবেন বলে নিয়ত করেছিলেন যে আমার এই উদ্দেশ্য, ওই যে একবার নিয়ত করে রেখে দিয়েছেন না, ওটাই কিন্তু যথেষ্ট নয়। বরং নিয়তের ভিতরে দুই দিন পর পর কি হয়, ভেজাল ঢোকে, পোকা ঢোকে, বালাই ঢোকে। ওই বালাইকে বালাইনাশক প্রয়োগ করে দূর করতে হবে। তার মানে প্রতিনিয়ত আপনাকে নিয়তের সাথে লড়াই করে নিয়তটাকে পরিশুদ্ধ রাখার চেষ্টা করতে হবে। সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মা আলাজতু শাইআন আশাদ আলাইয়া মিন নিয়াতি, মানে যত কিছুকে আমি ঠিক করার চেষ্টা করেছি এর মধ্যে সবচেয়ে কঠিন আমার কাছে মনে হয়েছে নিয়াতকে ঠিক করা। এটাকে ঘুরিয়ে যতই আপনি সোজা পথে রাখবেন ও ঘুরে যাওয়ার চেষ্টা করবে। সেজন্য প্রতিনিয়ত আপনাকে নিয়তের সাথে সংগ্রাম করেই ইলম অর্জনের পথটাকে আল্লাহমুখী করতে হবে। কথা বোঝা গেছে? এটা হলো প্রথম কাজ। যারা আপনারা শিখছেন বিভিন্নভাবে মনে রাখবেন, এই জ্ঞান যেন কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য হয়, এই জ্ঞান যেন কেবলমাত্র নিজেকে আলোকিত করার জন্য হয়, এই জ্ঞান যেন আপনার পরিবার, সমাজ, পড়োশি এদেরকে আলোকিত করার জন্য হয়।